আজকের রেসিপিতে থাকতেছে স্পেশাল শুক্রবারের গরুর মাংস রান্না। এই তো এখানে আমি 1.5-2 কেজির মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসটা আজকে রান্না করব সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে রান্না করলে গরুর মাংসের টেস্ট অনেক বেশি বেড়ে যায়। এখানে গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, তো আর দিয়ে দিয়েছি কয়টা শুকনা মরিচ। যাই হোক, 1 কাপের মতো পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দিলে ভালো হয় গরুর মাংসতে। পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসলে এখানে আদা বাটা দিয়ে দিয়েছি 2 চামচের মতো, আর রসুন বাটাও 2 চামচের মতো। গরুর মাংসতে আদা বাটা রসুন বাটা সমান সমান যাবে। যাই হোক, এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া 1 চামচ করে, ধনিয়া ও জিরার গুঁড়া 1 চামচ করে, গরম মশলার গুঁড়া হাফ চামচ দিয়েছি, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা ভালোভাবে কষানো হলে মাংসটা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ডেকে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যত বেশি ভালোভাবে কষানো হবে রান্নার টেস্ট দ্বিগুণ হবে। মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে 2 কেজির মতো মাংস, একদমই সলিড, কোনো হাড় নেই। সেই মাংসটা ভালোভাবে বোনা বোনা করে রান্না করব। দেখতে পাচ্ছেন মাংসটা দিয়ে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে রান্না করব সিদ্ধ হওয়া পর্যন্ত। মাংসটা কষানো হচ্ছে, রান্না হচ্ছে। দেখতে পাচ্ছেন কালারটা দারুণ হয়েছে, খেতে ভীষণ মজার হবে। আমি মাংসটার পিসগুলো একটু ছোট করে নিয়েছি। যত বেশি ছোট করা যায় তত মাংসের ভিতরে মশলা ঢুকে এবং টেস্ট ভালো লাগে। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি আর কিছু আলু দিয়ে দিয়েছি। বাঙালির রান্না তো আলু না দিলে চলেই না। ছোটো বড় সবাই যেন এক টুকরো আলু পেলে অনেক বেশি খুশি। যাই হোক, আলু দিয়ে একটু ঝুলঝুলি করব। গরম পানি দিয়ে দিয়েছি, আলুটা সিদ্ধ হওয়া পর্যন্তই রান্না করব। পানি দেওয়ার পরে হাই হিটে রান্না করছি। মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন ঝোলটা কতটা ঘনিয়ে আসছে, একদম ঘন ঘন ঝোল হয়ে গিয়েছে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন একটু টালা জিরার গুঁড়া ছিটিয়ে দিব, এতে করে রান্নার টেস্ট আরও বেশি ভালো আসবে।